বন্ধুরা, তোমাদের সবাইকে কুম্ভ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। সাবধান, তোমাদের আগস্ট মাসের শত্রুদের তালিকা তৈরি হয়ে গেছে। বাগেশ্বর বাবা তোমাদের আগস্ট মাসের রিপোর্ট বের করেছে। সেটা দেখে বাগেশ্বর বাবা নিজেও কেঁদে ফেলেছেন, কারণ তোমাদের রিপোর্টে ৩ জন গদ্দারের নাম এসেছে, যারা এই আগস্ট মাসে তোমাদের সম্পূর্ণ ধ্বংস করে দেবে, তোমাদের পুরো পরিবারকে নষ্ট করে ফেলবে তাদের তন্ত্র মন্ত্র আর তান্ত্রিক কাজের মাধ্যমে। যখন তোমরা এই গদ্দারদের নাম শুনবে, এই শত্রুদের নাম শুনবে, তোমার হৃদয়ও তালে তালে ধকধক করতে শুরু করবে। আপনিও কাঁদতে কাঁদতে ভেঙে পড়বেন। বন্ধুদের জন্য বলতে চাই, এই আগস্ট মাসে তিনটি গ্রহ এমন একটা জোট বাঁধছে, যেখানে মঙ্গল আর শুক্র গ্রহ শনি গ্রহের সঙ্গে মিলে আপনার জীবনে বড় ঝামেলা তৈরি করবে। আজকের ভিডিওতে আমরা আপনাকে ওই সব গাদ্দারদের নাম, ওই সব শত্রুদের নাম এক এক করে জানাবো। দেখুন বন্ধু, এই আগস্ট মাসে যারা আপনার সবচেয়ে বড় গাদ্দার, তারা শুধু একটা উদ্দেশ্য নিয়েই কাজ করছে, সেটা হলো আপনার উন্নতি থামানো, আপনার পরিবারকে ধ্বংস করা। এটা আজ থেকে নয়, গত কয়েক মাস ধরে তারা আপনার উন্নতির পথে বাধা হয়ে তন্ত্রমন্ত্রের সাহায্য নিয়ে কাজ করছে। ক্রিয়ার আড়াল নিয়ে তারা তোমাকে এগিয়ে যাওয়া থেকে বাধা দিচ্ছে। কিন্তু এই আগস্ট মাসে তারা ঠিক করে নিয়েছে, যেভাবেই হোক তোমাকে ধ্বংস করেই ছাড়বে। যখন তুমি কাঁদো, যখন তুমি সমস্যায় থাকো, তখন তাদের খুব মজা লাগে, তাদের এটা খুব পছন্দ, আর বন্ধুদের তারা খুব খুশি হয়। তোমার জীবনে ঈশ্বর অনেকবার তোমাকে সুযোগ দিয়েছে, ভাগ্য তোমাকে অনেক সুযোগ দিয়েছে উন্নতি করার। অনেক সুযোগ এসেছে, কিন্তু সব সুযোগে ব্যর্থতা হয়েছে। কেন? কারণ এই শত্রুগুলো প্রতিবার তোমার ভাগ্যকে বাধা দিয়েছে, তোমার ভাগ্যের ছলচাতুরির জালে ফেসে গিয়েছিলে, এমনকি তোমার গোত্রের দেব দেবীদেরও বাধা দিয়েছিলে। কিন্তু বন্ধু, এখন সময় একদম দারুণ। যদি এই সময় তুমি উন্নতি না করো, তাহলে তোমার পুরো জীবনটাই আফসোস করে কাটবে। তুমি আর জীবনেতে এগোতে পারবে না, তোমার সামনে আর সুযোগ আসবে না। তাই এই আগস্ট মাসে এই শত্রুদের একবারও তোমার ওপর ছাড়তে হবে না। এর জন্যই আজকের এই ভিডিওটা বানিয়েছি, কারণ এই গাদ্দার পুরোপুরি প্রস্তুত। হ্যাঁ বন্ধু, এই গাদ্দার এখন তার সবচেয়ে ভয়ঙ্কর 1 লক্ষ তন্ত্রমন্ত্রের ওপর কাজ করাচ্ছে।
এতে করে সামনে আসা সুযোগগুলো আপনার হাত থেকে ছিনিয়ে যাবে, সাথে যা আপনার কাছে এখনও আছে তা যাই হোক বন্ধু, টাকা পয়সা হোক, আপনার সম্পদ হোক, সম্পর্ক নাতি হোক, ভালো স্বাস্থ্য হোক, পরিবারের সুখ শান্তি হোক, সবকিছুই এই লোকেরা ছিনিয়ে নেবে। বন্ধু, এই গদ্দাররা অনেকে খুবই বিপজ্জনক। এই আগস্ট মাসে এই গদ্দাররা নানা ধরনের তন্ত্রমন্ত্র করানোর পরিকল্পনা করেছে। আপনার শরীরের এক একটা চুলের ওপরও তন্ত্রমন্ত্র করায়, আপনার পরা কাপড় নিয়ে তার ওপর তন্ত্রমন্ত্র করায়, এমনকি আপনার বাড়ির ওপরও করায়, আপনার বাচ্চাদের ওপরও করায়, আপনাকেও এবং আপনার পরিবারের সবাইকে পুরোপুরি নিজের কন্ট্রোলে নিয়ে ফেলে। তারপর আপনি শুধু তাদের কথাই শুনবেন বন্ধু।
তারা আপনার উপর রাজত্ব করবে। যারা যা বলবে আপনি সেটাই করবেন, সেটা আপনার জন্য ভালো হোক বা খারাপ, আপনি শুধু তাই করবেন। যদি তারা বলে কুয়োতে ঝাঁপ দাও, আপনি কুয়োতে ঝাঁপ দেবেন। এদের এই পদ্ধতি অনেক ভয়ঙ্কর, কিন্তু এই আগস্ট মাসে এদের থেকে বাঁচতে হবে। আর কিভাবে বাঁচবেন আজকের ভিডিওতে সবকিছু জানাবো। তাই আমি বারবার অনুরোধ করছি, হাত জোর করে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যাতে তোমরা সবকিছু ভালোভাবে বুঝতে পারো। সব ব্যাপারে আগে থেকে তোমার জানা থাকা উচিত, শত্রুকে কোথায় থাকে, নাম কি, সব তথ্য তোমার জানা দরকার। বন্ধুদের নক্ষত্রগুলি খুব ভালো সংকেত দিচ্ছে। শনি হোক বা মঙ্গল হোক বা শুক্র হোক, সব তোমার পক্ষে আছে। আর সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতিও তোমার পক্ষে। তো বন্ধুদের শুধু সেটাই মনে রাখবে যে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতেই থাকবে। এই আগস্ট মাসে এই তিন গ্রহের সংমিশ্রণ তোমার জীবনে কি সুখ নিয়ে আসতে চলেছে আর কি তোমার থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করবে, সকল তথ্য দেব। কারণ এই আগস্ট মাসে তোমাদের তিনটে অমূল্য জিনিস থেকে হাত ধুতে হবে বন্ধুদের। কারণ যখনই এই তিনটে গ্রহের ত্রিকোণ গঠন হয়, তখনই তারা মানুষ থেকে কিছু মূল্যবান জিনিস ছিনিয়ে নেয়। শেষমেশ গ্রহ নক্ষত্র কি বলছে, বাগেশ্বর বাবার পত্রিকায় যা বেরিয়ে এসেছে সেটা যখন তুমি শুনবে আর বুঝবে, তোমারও মাথা ঘুরে যাবে। বন্ধুদের জন্য এই আগস্ট মাস খুবই দারুণ হবে। অনেক সুখ সুবিধা আসবে, আর সুখও কোনো ছোটখাটো নয়। তুমি তোমার জীবনে কখনো এমন সুখ দেখোনি।
সঙ্গে অনেক চ্যালেঞ্জও আসবে, অনেক শত্রুও তোমাকে অনেক বিরক্ত করবে। জানতে গেলে আগে বন্ধুদের এই ভিডিওটা লাইক দিতে ভুলবে না। আজকের এই ভিডিওটা অনেক পরিশ্রম করে বানানো হয়েছে, তাই ভিডিওটা লাইক দিতে ভুলবে না। আর নিচের কমেন্ট বক্সে সত্যি মন থেকে সত্যি বিশ্বাস নিয়ে তিনবার জয় শনি মহারাজের জয় অবশ্যই লিখবে। যারা শনিদেবের প্রকৃত ভক্ত তারা কমেন্ট বক্সে অবশ্যই লিখবে। তাদের আগামী 24 ঘন্টার মধ্যে একটা বড় সুখবর মিলবে। দেখো বন্ধু, প্রায় 6 মাস শেষ হয়ে গেছে, আর এই 6 মাস তোমার জীবনে বেশ ঝগড়া হয়েছে। এই বছর তোমাদের জীবনে অনেক দুঃখ এসেছে, অনেক কষ্ট হয়েছে, অনেক বিপদ মোকাবিলা করতে হয়েছে বন্ধুদের। কিন্তু অনেক আনন্দও এসেছে, তবে সেই আনন্দ বেশি দিন টেকেনি বন্ধুদের। এই বছর তোমাদের প্রতি দিক থেকে শুধু দুঃখই দিয়েছে, কিন্তু আনন্দের কথা বললে আনন্দ এসেছে, তবে যত বড় হওয়া উচিত ছিল তত বড় হয়নি। আনন্দ এসেছে আর কিছুক্ষণ পর চলে গেছে। টাকা এসেছে কিন্তু টিকে যায়নি। অনেক শত্রুও মিলেছে, অনেক গদ্দারও মিলেছে এই বছর। তবে বন্ধুদের আসছে এই আগস্ট মাসটা ভাইরা 6 মাসের পুরো ক্ষতিপূরণ হবে। হ্যাঁ, পুরো 6 মাসের ক্ষতিপূরণ আসতেই চলেছে। দেখো ভাই, প্রতি মাসে তোমার পরিশ্রম দারুণ হয়, ভাগ্যও হাত ধরেই দেয়, তোমার কিসমতও তোমার পাশে থাকে, আর তুমি প্রাণপণ চেষ্টা করো। প্রতি মাসে ভাবো এই মাসটা আমার ভালো হবে, এই মাসে আমি কিছু করতে পারবো। কিন্তু মাস শেষ হওয়ার সময় সব কিছু ভেঙে পড়ে, পরিশ্রমও ব্যর্থ হয়, সাফল্যও মিস হয়ে যায়, বদলে চ্যালেঞ্জ এসে হাজির হয়। কারণ ভাই, তোমার গ্রহ নক্ষত্র খারাপ হয়ে যায়, তোমার গ্রহ নক্ষত্র তোমার সঙ্গে থাকে না।
দেয় না, আর কখনো কখনো তোমার শত্রুরা মাঝে মধ্যে বাধা দেয়। যখন ভাগ্য তোমার সাথে থাকে, গ্রহ নক্ষত্র তোমার পাশে থাকে, তখনই তোমার শত্রুরা তোমার সফলতার পথে বাধা দেয়, তন্ত্রমন্ত্র, তান্ত্রিক কার্যকলাপ দিয়ে তোমার উন্নতি আটকে দেয়। তোমার নক্ষত্র, তোমার ভবিষ্যৎ, তোমার বন্ধু গ্রহ নক্ষত্র আর তোমার ভাগ্যকেও তারা আটকে দেয়, যার ফলে বন্ধু বারবার তোমার সাফল্যের মাঝখানে কাটা হয়ে দাঁড়ায়। কিছু বন্ধু আজ তিল সমেত তোমার কাছেই লুকিয়ে আছে, যারা সবসময় তোমার পিঠ পিছনে কথা বলে।
লাগাতার পোতা হচ্ছে আর আপনাকে তো কিছুই বুঝতে পারছে না। আপনি বন্ধুদের, ঈশ্বরকে, নিজের ভাগ্যকেই গাল দিচ্ছেন, কিন্তু আপনার আশেপাশের এই গদ্দাররাই আসলে আপনাকে নিচে নামিয়ে দিচ্ছে শুরু থেকে। কিন্তু এবার অনেক হলো, আর হবে না। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এই গদ্দারদের সব গোপন কথা আপনাদের সামনে খুলে বলবো। তবে তার আগে এই জুলাই মাসে আসতে চলা বড় সংকটগুলো থেকে আপনি কিভাবে বাঁচবেন সেই সব তথ্য দেব। সঙ্গে কি কি সুখের খবর আসছে, কিভাবে এই জুলাই মাসে আপনি আপনার জীবনকে এগিয়ে নিয়ে যাবেন সেই সব বলবো। কি করতে হবে আর কি নয় সব আমি বলবো। দেখো, সমস্যা তো আসবেই, কিন্তু যদি আগে থেকেই ওই সমস্যাগুলো থেকে বাঁচতে পারো তাহলে কত ভালো হতো। পাঁচটা সবচেয়ে বড় সাবধানতা বলবো তোমাদের। পাঁচটা বড় বড় ঘটনার ব্যাপারে আগেই তোমাদের সতর্ক করব। এই আগস্ট মাসে খুবই সতর্ক থাকতে হবে। দেখো বন্ধুরা, হঠাৎ কোথাও থেকে বড় এক ধন পাওয়ার সম্ভাবনা আছে তোমার। এই মাসে হঠাৎই কোথাও থেকে তোমার লাখ লাখ টাকা বা তার চেয়েও বেশি লটারির পুরস্কার লাগতে পারে। বন্ধুরা, হঠাৎ করেই কোথাও কোনো পুরনো উত্তরাধিকারের জমি তোমার হাতে পড়তে পারে কোথাও থেকে। তুমি ভাবতেই পারো না ওখান থেকেও টাকা আসতে পারে। কিন্তু বন্ধুরা, ব্যাপারটা এমন হবে যে তুমি সেই টাকা নিতে প্রস্তুত থাকবে না, তাই তোমার কাছ থেকে সেই টাকা চলে যাবে, টাকা তোমার হাতে আসবে না। তাই সময় থাকতে সবকিছুতে তোমাকে অ্যাক্টিভ থাকতে হবে। কখনো কখনো ঈশ্বর আমাদের কিছু দিতে চাই, কিন্তু আমরা প্রস্তুত নেই, আর যখন আমরা প্রস্তুত নেই তখন ঈশ্বর সেটা দেন না। তাই বন্ধুরা, এমন পরিস্থিতি যেন না আসে। এই মাসে অনেক সুখ আসবে, টাকা পয়সাও পাবে তোমরা, আর জীবনের সঙ্গীর সঙ্গেও ভালো সময় কাটবে, ভালো সময় আসবে। যদি আপনার বিয়ে না হয়ে থাকে তাহলে আপনার বন্ধুদের মধ্যে কেউ বিয়ের যোগ্য। আপনার জীবনে এমন একজন আসতে পারেন যিনি আপনাকে খুব ভালোবাসবেন, আপনার বন্ধুদের মতো নিঃস্বার্থ ভালোবাসা দেবেন, আপনাকে বুঝবেন। ভালো কোনো বন্ধু পেতে পারেন, এমন জীবনসঙ্গী পেতে পারেন যিনি আপনার জীবনকে বন্ধুদের মতো সুন্দর করে তুলবেন। তবে হ্যাঁ, এক কথা মনে রাখবেন, যখন ঈশ্বর কিছু দিচ্ছেন তখন সেটা নিতে জানতেই হবে। আপনার মনোযোগ উধাও হওয়া চলবে না, শুধু এটুকু মনোযোগ রাখবেন। অপ্রয়োজনীয় মানুষের সঙ্গে সময় কাটানো বন্ধ করুন এবং নিজের সম্পূর্ণ ধ্যান দাও তোমার জীবনের মান উন্নত করার দিকে।
একই সাথে বন্ধুবান্ধব আর পরিবারের মধ্যে হঠাৎ করে বড় কোনো সমস্যা দেখা দিতে পারে। হ্যাঁ, পরিবারের মধ্যে হঠাৎ করে বড় কোনো বিপদ আসতে পারে, কারো কোনো গুরুতর অসুখ হতে পারে, কারো দুর্ঘটনা ঘটতে পারে, অথবা তোমার পরিবারের কারো সঙ্গে কোনো অঘটন ঘটে যেতে পারে। বন্ধুরা, এইসব গ্রহ নক্ষত্রের দ্বারা কিছু অদ্ভুত ঘটনার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এর আগে তোমার এগুলোর মোকাবিলা করতে হবে।
বলতে চাচ্ছি, যখন তোমার জীবনে বা পরিবারের মধ্যে এমন কোনো ঘটনা ঘটে, তখন তোমাকে প্রস্তুত থাকতে হবে। আপনাকে আপনার মগজটা ব্যবহার করতে হবে এবং ওই ঘটনার মোকাবিলা করতে হবে। কখনো কখনো জীবনে আমাদের ঘটনা আসলে ততটা বড় হয় না যতটা আমরা সেটাকে বড় করে তুলি। তো এই ঘটনাটাও এখন আপনার সাথে ঘটতে পারে। যদি আমি আপনার শত্রুদের কথা বলি, তাহলে এই আগস্ট মাসে দেখবেন, আমি আগে বলেছি যে মঙ্গল গ্রহ শুক্র এবং শনি গ্রহের সাথে মিলিয়ে আপনার জীবনে একটা বড় গোলমাল তৈরি করবে। এই পরিস্থিতিতে ভাইরা, আপনারা নিজেরাই আপনার বিরুদ্ধে দাঁড়াবেন। হ্যাঁ বন্ধুরা, যাদের ওপর আপনি এখন বিশ্বাস করছেন তারাই আপনার বিরুদ্ধে চলে আসবেন। আপনি বন্ধুরা আপনার জীবনে কিছু ভালো করবেন যখন আপনি এগিয়ে যাবেন। যখন তুমি এগোচ্ছ তখন তোমার নিজের লোকেরাও তোমার পা টেনে ধরবে আর তোমাকে নিচে নামানোর চেষ্টা করবে। কিন্তু বন্ধুদের, এই নিয়তি যাই বলুক, তোমার আশেপাশের মানুষ যতই চেষ্টা করুক, তোমাকে একদমই নড়বড়ে হতে দেবে না। তোমাকে তোমার কাজ অবিরত চালিয়ে যেতে হবে। তোমাকে একদমও না ডলে কারো কথাই কান দিতে হবে না। বন্ধুরা, মানুষ তোমাকে পিছনে ফেলার চেষ্টা করবে, তোমার শত্রুরা। হ্যাঁ বন্ধুরা, যারা আস্তিনে সাপ হয়ে বসে আছে তাদের আসল রূপ তুমি এই জুলাই মাসে দেখতে পাবে। সামনে আসছে। অনেকবার আমাদের নিজেদেরাই আমাদের বিরুদ্ধে চলে যায়, বা যারা আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করে, তখন আমাদের মন ভেঙে যায়। আমরা ভাবি, আমি তো তাকে নিজের মতোই ভেবেছিলাম, কিন্তু সে আমাকে নিজের মনে করেনি, সে আমাদের সঙ্গে প্রতারণা করেছে, বিশ্বাসঘাতকতা করেছে। কিন্তু কিছুই হোক, ভাঙতে নেই বন্ধু। ভাগ্যের খেলা তোমাকে ভাঙবে, কিন্তু তোমাকে ভাঙতে হবে না। তোমাকে সবসময় আরও শক্ত হয়ে সামনে আসতে হবে। মানুষ যতই বিরোধী হোক, তোমাকে একটা পাথরের মতো দাঁড়িয়ে থাকতে হবে। দেখো, তোমার আশেপাশে একটা জাল বোনা আছে। হ্যাঁ বন্ধু, তুমি যেখানেই বসে আছো ওইখানেও একটা জাল বোনা আছে।
তোমার আশেপাশে অনেকেই থাকবে যারা তোমার জীবনে একটু হলেও সফলতা পেলে খুশি হবে। তারা এমন দেখাবে যে তোমার সফলতা দেখে তারা অনেক আনন্দিত, কিন্তু আসলে সেটা নয় বন্ধু, একদম নয়। কেউ চায় না তুমি জীবনে সফল হও, কেউ চায় না তুমি তোমার স্বপ্ন পূরণ করো, তুমি খুশি থাকো। শুধু 2-3 জন মানুষ ছাড়া কেউ চায় না। সম্ভবত তোমার বাবা মা, তোমার স্ত্রী, স্বামী থাকবে, তোমার সন্তান থাকবে, আর তার ছাড়া আর কেউ চাইবে না। এই পৃথিবীতে আর কেউ তোমাকে উন্নতি করতে দেখে খুশি হতে পারবে না। প্রত্যেকটা মানুষ আগে নিজের মঙ্গল চায়। হ্যাঁ, প্রত্যেকটা মানুষ আগে নিজের মঙ্গল চায়। যদি সে দুঃখী আর তুমি সুখী, তাহলে তোমাকে দেখে সে ঈর্ষা করবে, এটা নিশ্চিত। এইটাই তো এই পৃথিবীর নিয়ম বন্ধুরা। আর তোমার সামনে যে জাল এখনো আছে সেটা ঠিক এই রকমই, সবাই তোমার সুবিধা নিতে তোমার সঙ্গে জড়িয়ে আছে। এই জুলাই মাসে তোমার নিজের অনেক লাভ হবে। তারা তোমার কাছ থেকে টাকা চাইবে, তোমাকে কাজ করাতে চাইবে, তোমার বন্ধুদের তোমার সম্পত্তির অধিকার তারা নিতে চাইবে, আর এমন একটা মোহজাল পেতে চাইবে যে তুমি নিজেও খুশি খুশি তাদের সবসময় সাহায্য করবে, এমনকি তুমি তোমার সম্পত্তিও তাদের দিতে পারো বন্ধু।
তোমার নিজের উপার্জিত টাকা তুমি তাদের দিতে পারো। এই মোহজালটা খুবই বিপজ্জনক। কখনো কখনো আমরা দেখি কারো উপর জাদু হয়ে যায়, সে মানুষ তখন ওই ব্যক্তির কথা মেনে নেয়, ভালো হোক বা খারাপ। সে নিজের পরিবারের কথাও শোনে না, সে তখন পুরোপুরি ওই ব্যক্তির নিয়ন্ত্রণে চলে যায়, যাতে যায় আর সেই মানুষেরই নিয়ন্ত্রণে থাকে, ওই মানুষটিকে সবকিছু বন্ধুদের ছেড়ে দেয়। কিন্তু এখন আর এমনটা করতে হবে না। এই মাসে তোমাকে সাবধানে থাকতে হবে, বিশেষ করে তোমার আশেপাশের যত মানুষ আছে, সেটা তোমার ভাই হোক, তোমার চাচা হোক, কোনো প্রতিবেশী বা বন্ধু হোক, এই মাসে কারো সঙ্গেই ঝগড়া করতে হবে না, এ ব্যাপারে খেয়াল রাখো। ধরো তুমি চারজনের মধ্যে কোথাও বসে আছো, কোথাও কোনো কথা উঠল, কিন্তু কোনো কারণে ঝগড়া করো না। অনেকেই রাজনীতি নিয়ে একে অপরের সাথে বিতর্ক করে, অনেকেই নিজেদের বাড়িতে পরিবারের ব্যাপারে কথা কাটাকাটি হয়ে যায় মাঝে মাঝে।
অনেকেই বন্ধুদের সঙ্গে ফাঁকি কথায়ও মাঝে মাঝে ঝগড়া মজগড়া করে ফেলে, কিন্তু আপনাদের এমনটা করতে হবে না। এর কারণ আমি আপনাদের বলছি কেন। দেখো, এই মাসে যোগ খুব ভালো যাচ্ছে, জীবনে উন্নতি পাওয়ার ভাগ্য তোমার সঙ্গে আছে। শনি বন্ধুদের মিজাজ ভালো দেখাচ্ছে, মঙ্গল তো আগেই তোমার পক্ষে ভালো ভাব নিয়ে এসেছে। তাই এই পরিস্থিতিতে তোমাদের কোনো ভুল কাজ করতে হবে না, যেন এসব ভালো জিনিসগুলো উল্টে পাল্টে না হয়ে যায়। তোমাদের কাউকে নিয়ে ঝগড়া করতে নেই, কাউকে বিরক্ত করতেও হবে না, লড়াই করতে হবে না, এমন কোনো কাজ করতে হবে না যা তোমার উন্নতি মাঝ পথে থামিয়ে দেবে। দেখো, যখন যখন জীবনে সুখ আসে, মানে এই ব্রহ্মাণ্ড যখন তোমাকে সুখ দেয়, যখন গ্রহ তারা তোমাকে সুখ দেয়, তোমার দেবতা তোমাকে সুখ দেয়, তখন বন্ধু কিছু নেতিবাচক শক্তি থাকে, যেমন ভূত, প্রেত, পিশাচ, এগুলো আমাদের চারপাশে থাকে, আমাদের বাড়িতেও থাকে। কিছু নেতিবাচক জিনিস আমাদের উন্নতি বন্ধ করতে চায়, তারা আমাদের মাঝপথে বন্ধুরা জোয়ারে আটকে রাখতে চায়। কিন্তু তারা এমন একটা মায়াজাল তৈরি করবে যে আমরা কিছু ভুল তো সবাই করে, এগুলো সরাসরি আমাদের মস্তিষ্কে প্রভাব ফেলে, যার কারণে আমরা নিজেরাই কিছু ভুল করে বসি আর সবকিছু উল্টো পাল্টা হয়ে যায়। যেই জিনিসগুলো আমাদের পক্ষে থাকে সেগুলো হঠাৎ করে এই বিপক্ষে চলে যায়, বন্ধুরাও আমাদের থেকে দূরে সরে যায়। তাই এমন কোনো কাজ করা ঠিক না, এটা মাথায় রাখবেন। আমাদের এইগুলো থেকে বাঁচতে হবে। এখন আপনি বলবেন, গুরুজি বাঁচব কিভাবে? বাঁচার একটা খুবই ছোট্ট উপায় আছে। যখনই আপনি সকালে উঠবেন, হ্যাঁ বন্ধুরা, সকালে উঠে যখন আপনি টয়লেট যাবেন, পেশাব করতে করতে নিজের মাথার শুধু একটা চুল ছিঁড়ে নিন, মাথার একটা চুল ছিঁড়ে নিন, আর যেখানে পেশাব করছেন সেখানে ছিঁড়ে নেওয়া চুলটা ফেলে দিন, আর ওই চুলের উপর পেশাব করে দিন। এটা শুনে হয়তো একটু অদ্ভুত লাগতে পারে, কিন্তু এটা খুবই কার্যকর টোটকা। বন্ধুরা, এই টোটকা অনেক পুরনো সময় থেকে চলে আসছে।
এই টোটকা দিয়ে আমাদের চারপাশের নেতিবাচক শক্তি, যে খারাপ শক্তি আমাদের উপর বাসা বেঁধে থাকে, সেটা দূর হয়ে যায় কিছু সময়ের জন্য, চিরস্থায়ী না, শুধু কিছু সময়ের জন্য। চিরস্থায়ী সমাধান আমি অনেকবার আপনাদের বলেছি।
যদি আপনার আবার জানার ইচ্ছে থাকলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি আপনাকে বলবো এই উপায়টা করে ফেলবেন। সপ্তাহে অন্তত একবার এই কাজটা করুন, শুধু এটুকুই করতে হবে। এখন আমি আপনাদের সেই গদ্দারদের নাম বলবো আর কি কি সুখ আসছে সব কিছুই জানাবো। শুধু আমার সাথে শেষ পর্যন্ত থাকতে হবে, কারণ এই মাসটা অনেক কিছু দিয়ে যাবে আর অনেক কিছু নিয়েও যাবে। তো বন্ধুরা, আশা করি এই মাসটা শুধু সুখই নিয়ে যাবে আর আমাদের থেকে শুধু দুঃখগুলোই নিয়ে যাবে। এতটুকুই হলে ভালো থাকবো, না হলে বন্ধুরা সব কিছুই এলোমেলো হয়ে যাবে। হতে পারে মাঝে মাঝে মানুষ টাকা পায়, তখন তার কিছু নিজের লোক দূরে সরে যায়। তো এমন খুশি আমরা চাই না, কিন্তু ভালো খুশি তো থাকা চাই। আর বদলে শুধু দুঃখই আসা উচিত, সমস্যা চলে যাওয়া উচিত, বিপত্তি চলে যাওয়া উচিত। আমাদের কোনো নিজের মূল্যবান জিনিস হারানো উচিত নয়। আরে ভাই, যেটা নক্ষত্রগুলোর গতি, সেটা এবার নতুন মোড় নিয়েছে। এই মাসে কোনো পুনরাবৃত্তি নেই এবং তোমার জীবনের ওপর এর অনেক প্রভাব পড়েছে। দেখো, বৃহস্পতি উদিত হয়েছে, শনি ব্যাকৃত হয়েছে, সূর্য আর বুধও আছে, ওদেরও অবস্থান পরিবর্তন হয়েছে এবং এর সবই প্রভাব ফেলছে তোমার জীবনে। এ শব্দ একদিন না একদিন আসবেই। কখনো বন্ধু তোমার জন্য উন্নতির দরজা খুলে দেবে, আবার কখনো বন্ধুদের কারণে তোমাকে কঠিন সমস্যার মুখোমুখি হতে হবে। কিন্তু কখনো কখনো ব্যাপারগুলো একেবারে খারাপের চেয়েও খারাপ হয়ে যায়। তোমরা দেখেছো, মানুষের জীবনে যখন সমস্যাগুলো আসে, ওগুলো একসাথে এসে যায়। একসাথে ব্যবসা ব্যর্থ হয়, চাকরি চলে যায়, শরীর খারাপ হয়, বাড়িতে ঝগড়া শুরু হয়, বাড়ি বিক্রি হয়ে যায়, সম্পত্তি বিক্রি হয়ে যায়, ভাগাভাগি হয়ে যায়, মানুষ দেহ ঠিক থাকে না, বন্ধুদের সম্পর্কও ঠিক থাকে না, আর সেই সময় মনের অবস্থাও ভালো থাকে না। আমি তোমাকে বলতে চাই, এই আগস্ট মাসের মাঝখানে, হ্যাঁ মাসের মাঝখানে দিনগুলোতেই অন্তত শেষের 12 দিন তোমার জন্য অনেক বড় চ্যালেঞ্জ নিয়ে আসবে। অনেক কঠিন সমস্যা তোমার সামনে আসবে এই আগস্ট শেষের। তুমি মানসিকভাবে অনেক দুর্বল থাকবে, মস্তিষ্কেও তুমি অনেক বেশি চিড়চিড়ে থাকবে। তোমার আশেপাশের মানুষ তোমার সুযোগ নিচ্ছে, বাইরে গেলে ওখানেও তোমাকে বন্ধু নয়, চালাক লোকদের মুখোমুখি হতে হবে।
বাইরে তুমি কোথাও ব্যবসায় হোক বা চাকরিতে, ওখানেও মানুষ আপনাকে ঠকাবে, আপনার সাথে কাজ করা মানুষ আপনার সুযোগ নেবে। বাড়িতে বা বন্ধুদের মধ্যেও কেউ কেউ আপনার সুযোগ নিতে চাইবে, তারা আপনার কাছ থেকে কিছু চাবে। এই সব ঘটনা আগস্টের শুরুতেই ঘটতে চলেছে, তাই প্রথম কয়েকদিন আপনাকে খুব সাবধান থাকতে হবে। আপনার মূল্যবান জিনিসপত্রের যত্ন নিতে হবে, আপনার খরচ নিয়ন্ত্রণে রাখতে হবে। কেউ যদি আপনাকে ঋণ চাইতে আসে বা কারো মাধ্যমে টাকা হাতিয়ে নিতে চায়, তাহলে সেই টাকা দিতে যাবেন না। আপনার পকেট আটকে রাখতে হবে, ভালো করে আটকে রাখতে হবে। বন্ধুরা, আমি আপনাদের জানিয়ে দিলাম, জ্যোতিষীয় ঘটনার প্রভাব পুরোপুরি আপনার রাশির ওপর পড়ছে, কিন্তু শুরুতে যেসব চ্যালেঞ্জ আসবে সেগুলো আপনার ধৈর্যের পরীক্ষা নেবে। আর মাসের শেষে যেই শেষটা হবে সেটা বন্ধুরা আপনার জন্য দারুণ মজার হবে।
এই মাসের শেষটা আপনার জন্য একদম শানদার হবে। এমন অনেক সুখ আসবে যা আপনি কল্পনাও করেননি। টাকা পয়সা হোক বা আপনার জীবনের এমন কিছু যা এখনও পাননি, বিয়ে হয়নি, বিয়ে হয়ে যাবে। সন্তানের সুখ হয়নি, সন্তানের সুখ পাবেন। জীবনের যে কোনো ইচ্ছা পূরণ হবে। যদি এখনও তোমার যেটা ইচ্ছা পূরণ হয়নি সেটা পূরণ হবে। যদি গাড়ি নিতে চাও, নতুন গাড়ির সুযোগ আসছে। বাড়ি নিতে চাও, তাহলে এখন থেকেই প্রস্তুতি শুরু করতে পারো বন্ধুরা। যদি কেউ ব্যবসা শুরু করতে চাও, এটা বেশ ভালো সময়। কিন্তু শুরুতে তোমাকে ধৈর্য ধরে থাকতে হবে, ধীরে সুস্থে এগোতে হবে, না হলে সবকিছু জটিল হয়ে যাবে। যদি শুরুতেই নিজের উপর নিয়ন্ত্রণ না রাখতে পারো, সবকিছু এলোমেলো হয়ে যায়, তাহলে বন্ধুরা শেষটা ভালো হবে না। তাই শুরুটা ভালোভাবে করতে হবে। আজ থেকেই আশেপাশের মানুষগুলোর প্রতি মনোযোগ দিতে শুরু করো, ভরসা করা বন্ধ করো। তোমার নিজের মধ্যেও কিছু গদ্দার লুকিয়ে আছে যাদের তোমার ভালো হওয়া দেখতে ভালো লাগে না। আর আমি তোমাকে বলি বন্ধুরা, তোমাকে তিনজন গদ্দার থেকে সাবধান থাকতে হবে। প্রথম গদ্দার তোমার আশেপাশেই থাকতে পারে, এখনই তোমার আশেপাশে থাকতে পারে এই গদ্দার, যিনি তুলা রাশির হতে পারেন। যদি তোমার আশেপাশে কেউ তুলা রাশির হয় তাহলে একটু সাবধানে থাকা, কারণ এই মাসে তুলা রাশির এবং তোমার রাশির মিল একদম হবে না। এমন পরিস্থিতি সৃষ্টি হবে যা গ্রহ নক্ষত্রের কারণে হবে।
চাল এখনও চলছে, এমন চলছে যে তুলা রাশি আর তোমার রাশিতেই ৩৬ নম্বরের জিনিসগুলো বসছে বন্ধুদের। দুজনের মধ্যে পার্থক্যও থাকবে, ঝগড়াও হবে, আর পেছন থেকে একে অপরের বিরুদ্ধে কৌশলও চালানো যেতে পারে। এমন ঘটনা ঘটতে পারে বন্ধু। আর কখনো কখনো এটা অনেক বড় হয়ে যেতে পারে, রাগ ক্ষোভও হতে পারে, একে অপরকে বন্ধু ক্ষতিও দিতে পারে। তাই শুধু তুমি নয়, সামনে ও তোমাকে ক্ষতি করবে আর তুমি ওকে ক্ষতি করতে পারো, এমন ঘটনা ঘটতে পারে। তাই বন্ধু, মাসের শুরুতে একটু খেয়াল রেখো। এই মাসে আমি আপনাকে সবচেয়ে দারুণ উপায়টা বলছি। এই মাসের সবচেয়ে বড় উপায়টা এটা, জীবনেই যত সমস্যা থাকুক না কেন তাতে কোনো প্রভাব পড়বে না। আপনাকে শুধু একটি উপায় করতে হবে, ভগবান ভোলেনাথের আশীর্বাদ পাবেন আপনি। উপায় কি? মন দিয়ে শুনুন। এই মাসেই প্রায় ১১ তারিখ থেকে শাওন শুরু হবে, কিন্তু আপনাকে এখন থেকেই ভোলেনাথের আরাধনা শুরু করতে হবে। বন্ধুরা, এখন থেকেই ভোলেনাথের পূজাপাঠ শুরু করে দিন। শিবলিঙ্গে দুধ, দই, মধু আর বেলপাতা চড়াতে শুরু করুন, যাতে শাওনের মাসে আপনার ভাগ্যও ভালো হয়ে যায় আর ভগবানের আশীর্বাদও মেলে। তোমার জীবনে তারাদের সঙ্গ মিলুক আর কোনো সমস্যা বা ঝামেলা না হয়। বন্ধুরা, দৈনন্দিন কাজকর্মে এই মাসে তোমাকে কিছু বাধার মুখোমুখি হতে হবে। তোমার শত্রুরা তো আছেই। বন্ধুরা, কখনো কখনো এমন হয় যে যারা আমাদের প্রকৃত শত্রু, যাদের নিয়ে সন্দেহ থাকে, তারা আমাদের নিজের সঙ্গী হয়ে যায়, আর যারা আমাদের নিজের তারাই শত্রু হয়ে দাঁড়ায়। বন্ধুরা, আর এই মাসের মাঝামাঝি সময়ে কিছু সমস্যা কিছুটা কমে আসবে, তবে সেটা পুরোপুরি নয়। এই সময়ে কাজকর্মে কোনো অবহেলা করা ঠিক হবে না, করতে হবে না। অর্থনীতির দিক থেকে মাসের অর্ধেক, হ্যাঁ মাসের অর্ধেক মানে প্রথম তারিখ থেকে অন্তত 15 তারিখ পর্যন্ত আপনার জন্য শুধুই চ্যালেঞ্জ। কাছে থাকা টাকাও চলে যাবে, আসবে কোনো টাকা না। হ্যাঁ, যদি আপনার বেতন আসে বা বন্ধুরা মাসের শুরুতে কিছু টাকা আসে, সেটাও আপনার অসাবধানতার কারণে উধাও হয়ে যাবে। তো বন্ধুরা, মাসের শুরুতে আপনাকে একটু কঞ্জুসি করতে হবে, না হলে মাসের শেষে সব কিছু এলোমেলো হয়ে যাবে। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। যারা চাকরি করেন,
দেখো, যতটা সম্ভব নিজের আয় বাড়ানোর দিকে মনোযোগ দাও। এই মাসে টাকা আয় করার ভালো সুযোগ আছে, আর অনেক ভালো সুযোগ তোমার সামনে আসবে। তোমার ইচ্ছে মতো লাভও পেতে পারো, যা চাইবে তা তোমার হাতে আসবে। কিন্তু এক কথা মাথায় রেখো, তোমাকে কিছু কাজ করতে হবে। হ্যাঁ, তোমাকে কিছু না কিছু করতে হবে, তবেই তুমি পাবে। আর আগস্ট মাসের শেষ মুহূর্তগুলো খুব ভালো যাবে বন্ধু, অনেক দারুণ সময় কাটবে, অনেক ভালো রিটার্ন পাবে তোমরা। কিছু পরিশ্রম করলে তারই ভালো রিটার্ন পাবে। আর এই সময়টা পরিবার নিয়েও ওটা একতা শীঘ্রই আসছে। কারো যদি কোনো গুরুতর অসুস্থতা থাকে সেটাও দূর হবে। তোমাদের জন্য এই সময়টা অনেক ভালো যাবে, সত্যি তোমাদের জন্য এই সময়টা দারুণ কাটবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।